শাসন ক্ষমতা বেঈমানের হাতে চলে যাবে। এই Bangla, Pakistan, Afghan, Iraq, Iran সহ আমেরিকা, ব্রিটেন, চীন, জাপান, রাশিয়া, ভারত সহ সারা বিশ্বের শাসন ক্ষমতা বেঈমানের হাতে চলে যাবে। মুসলমানের হাতে শুধু মক্কা আর মদিনা খান বেঁচে থাকবে। তাও নবীজি বলেছেন, হাত্তান খাইবারা, মদিনার একটা অংশ খাইবর পর্যন্ত বেঈমানের শাসন ক্ষমতায় চলিয়া যাবে। এমন একটি ভয়াবহ পরিস্থিতি মুসলিম জাতির জন্য দাঁড়াবে। আর ওই ভয়াবহ পরিস্থিতির ভিতর দিয়েই আল্লাহর বীর মুজাহিদ ইমাম মেহেদীর আগমন হবে। ইমাম মেহেদীর নামটা শুনছেন না শুনছেন না? ইমাম মেহেদীর আগমনটাই হবে কিয়ামতের বড় লক্ষণের ফার্স্ট লক্ষণ। এ জাতীয় বড় লক্ষণ দশটা হবে, একেবারে ফার্স্টের লক্ষণ ইমাম মেহেদীর আগমন। ভাই, ইমাম মেহেদীর আগমন নিয়া সবিস্তারে আলোচনা করতে হলে একদিনের একটা অধিবেশন এখানেই প্রয়োজন। আমরা না বড় কিয়ামতের বাস্তব আলোচনায় যাইতাম, তথাপিও ইমাম মেহেদী নিয়া দুই একটা কথা। ইমাম মেহেদী এই ভয়াবহ পরিস্থিতির ভিতর দিয়া সারাটা বিশ্বের শাসন ক্ষমতা বেঈমানের হাতে, মুসলমানের হাতে শুধু মক্কার মদিনা। মদিনা থেকে ইমাম মেহেদীর আগমন হলে তিনি মদিনা থেকে বিশ্বের মুসলিমকে ডাকবেন, অনেকেই সেই ডাকে সাড়া দেবে। বিশেষ করে সারা বিশ্বের সমস্ত উলামায়ে কেরাম একমত পোষণ করবে, সমস্ত উলামায়ে কেরাম বলবে দল মোদের একটা, নেতা মোদের ইমাম মেহেদী। আমার ভাইজান, এখন তো আমাদের ছোট্ট একটা বাংলা, ঈদের ভিতরে আমরা হুজুররার দল আছে কয়েকটা, ঠিক না ঠিক? আর তখন সময়ে এই ছোট বাংলা কেন সারা বিশ্বের সমস্ত উলামায়ে কেরাম একমত পোষণ করবে, সমস্ত উলামায়ে কেরাম বলবে দল মোদের একটা, নেতা মোদের ইমাম মেহেদী। ইমাম মেহেদী বিশ্ব মুসলিম সংগঠন কায়েম করবেন। কত বড় সংগঠন, বিশ্ব মুসলিম সংগঠন। এই সংগঠনের পদ হবে মাত্র একটা। সুবহানাল্লাহ কইতেন না? এই পদটা হলো সভাপতির পদ।
আমার ভাইজান, ইনি হবেন ইমাম মেহেদী, বিশ্ব মুসলিম সংগঠনের সভাপতি হবেন ইমাম মেহেদী, বাকি সহসভাপতি, কোষাধ্যক্ষ, সাংগঠনিক সেক্রেটারি এই সমস্ত কিছুই থাকবে না। সারা বিশ্বের সমস্ত উলামায়ে কেরাম হবেন ওই দলের সদস্য। ইমাম মেহেদী একদল মুসলিমকে জেহাদের ট্রেনিং দিবেন, ওই দলে অধিকাংশই হবে উলামায়ে কেরাম। এখন বিশ্বের বুকে যেই সমস্ত উলামায়ে কেরাম আছেন, যেই সমস্ত ছাত্ররা মাদ্রাসায় পড়তেছে, এদের সিলসিলা থেকে উলামায়ে কেরাম আসতে আসতে শেষ পর্যন্ত উলামায়ে কেরামই হবে ইমাম মেহেদীর সৈন্যবাহিনী। ইমাম মেহেদী একদল মুসলিমকে জেহাদের ট্রেনিং দিয়া এই ভয়াবহ পরিস্থিতির ভিতর দিয়া মদিনা থেকে সারা বিশ্বের বেঈমানের মোকাবেলা যুদ্ধের ডিক্লারেশন দিবে। একটু জোরে সরে বলবেন না কিছু? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিষয়টা কি সাধারণ মনে করছেন? এক আমেরিকার ভয়েতে বিশ্ব মুসলিম থরথর করে কম্পমান, অথচ তখন সময় শুধু আমেরিকা নয়, আমেরিকা, ব্রিটেন, চীন, জাপান, রাশিয়া, ভারত, সারা বিশ্বের বেঈমানের মোকাবেলা ইমাম মেহেদী যুদ্ধের ডিক্লারেশন দিবেন। এমন ডিক্লারেশন দিয়ে বিশ্বের বেঈমানের সাথে মাত্র চার দিন জাহাদ করবেন। মাত্র কতদিন? চার দিন। এই চার দিনের জাহাদটা অন্তত আমরা সংক্ষেপে শুনে নেই। প্রথম দিন একদল মুজাহিদ নিয়ে মাঠে নামবেন, ওই দিন জাহাদ হবে না। ওই দিন ওনার সাথে যেই সমস্ত মুজাহিদ হবে ওরা বেঈমানের হুঙ্কারে ভয়েতে পলায়ন করবে। আল্লাহ রসুল বলেছেন এই সমস্ত পলায়নকারী মুজাহিদের তওবা আল্লাহ জীবনেও কবুল করবে না। নাউজুবিল্লাহ। আসবে দুই নম্বর দিন, এরপরে ইমামের কাছে যেই সমস্ত মুজাহিদ হবে এর মধ্যে পুরা অর্ধেককে নিয়ে মাঠে নামবেন। ওই দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিশ্বের বেঈমানের সাথে জাহাদ করে সন্ধ্যাবেলা ইমাম মেহেদী অল্প কয়েকজন মুজাহিদকে নিয়ে তার তাঁবুতে ফিরবেন। এই দিনে ওনার সাথে সমস্ত মুজাহিদরা শাহাদত বরণ করে মাঠে লাশ পড়ে রইল।
আমার ভাইজান, আসবে তিন নম্বর দিন, এরপরে ইমামের কাছে যেই সমস্ত মুজাহিদ হবে অবশিষ্ট সবকে নিয়ে মাঠে নামবেন। এই দিনেও দ্বিতীয় দিনের ন্যায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারা বিশ্বের বেঈমানের সাথে জাহাদ করে সন্ধ্যাবেলা ইমাম মেহেদী মুষ্টিময় কয়েকজন মুজাহিদকে নিয়ে তার তাঁবুতে ফিরবেন। এই দিনেও ওনার সাথে সমস্ত মুজাহিদরা শাহাদত বরণ করে মাঠে লাশ পড়ে রইব। দুই নম্বর দিন আর তিন নম্বর দিন, এই দুই দিনের জাহাদে ট্রেনিং প্রাপ্ত মুজাহিদ সব শহীদ হয়ে যাবেন, মুষ্টিময় কয়েকজন ছাড়া। আল্লাহ রসুল বলেছেন, এই দুই দিনে যেই সমস্ত মুজাহিদরা শাহাদত বরণ করবে, কাল কিয়ামতের দিন হাসরের মাঠে আল্লাহর কাছে এদের মর্যাদা বদর ও উহুদের শহীদানের সমান মর্যাদা দেওয়া হবে। আসবে চার নম্বর দিন, আমার ভাইজান, আর তো ট্রেনিং প্রাপ্ত মুজাহিদ নাই, মাত্র মুষ্টিময় কয়জন, কিন্তু আল্লাহর বীর মুজাহিদ ইমাম মেহেদী এত শক্তিশালী ইমানি পাওয়ারওয়ালা ব্যক্তি। আল্লাহ আকবার। এই মুষ্টিময় কয়েকজন মুজাহিদকে ভিত্তি করে তিনি সারা বিশ্বের বেঈমানের মোকাবেলা জাহাদকে অব্যাহত রাখার লক্ষ্যে তিনি চতুর্থ নম্বর দিন সকালবেলা মুষ্টিময় কয়েকজন মুজাহিদকে লক্ষ্য করে মুষ্টিময় কয়েকজন মুজাহিদকে হাতে নিয়ে সারা বিশ্বের বেঈমানের মোকাবেলা চতুর্থ নম্বর দিন সকালবেলা আবার যুদ্ধের ডিক্লারেশন দিবে। আমার ভাই, এই আজীব কথাগুলি কেউ যদি বলে উনি কোত্থেকে পাইলেন, এগুলি হাদিসের কিতাবে বাবুল ফিতান, কিতাবুল ফিতান, বিশেষ করে মিশকাতে কিতাবুল ফিতান, ওই অংশের ভিতরে এই কথাগুলি পাওয়া যায়। তালাশ করলে আপনারা পাবেন। আমার ভাই জান, আমি যার মাধ্যমে আসছি মৌলানা মিজান, আমার কাছে পড়ছে, সিরাজিও পড়ছেন, আমার কাছে মিশকাতের কিতাবুল ফিতানও পড়ছেন।
এই বাচ্চাটার মাধ্যমে আমি আসি। আমার ভাই যান, এই কথাগুলি ওই মিশকাতের ফিতানে পাওয়া যেত। আসলে আমাদের দেশে কিতাবগুলি অনেক লম্বা, শেষের দিকে বৎসর যখন শেষ হয়ে যায় তখন আর তর্জমা করারও সময় থাকে না, শুধু রিডিং মতন করতে হয়। জি চলিয়ে জি চলিয়ে এর ভিতরে এই সমস্ত কথা। কাহারও জন্যে আশ্চর্য লাগলে ফিতানগুলি দেখবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমার ভাইজান, এই মুষ্টিময় কয়েকজন মুজাহিদকে ভিত্তি করে চতুর্থ নম্বর দিন সকালবেলা আবার বিশ্বের বেঈমানের সাথে যুদ্ধের ডিক্লারেশন দিবে। এমন ডিক্লারেশন দেওয়ার পরে তিনি বিশ্বের মুসলিম জনসাধারণকে ডাকবেন, এ মুসলিম জনসাধারণ, যদিও তোমাদের জেহাদের ট্রেনিং নেই, জেহাদের অস্ত্র নেই, যাকে সেইগুলির কোনো প্রয়োজন নেই, তোমাদের ঘরে যেই লাঠি সোটা আছে তা নিয়ে তোমরা মাঠে নামো। সেই দিন সেই ইমামের ডাকে, ইমাম মেহেদির ডাকে বিশ্বের মুসলিম জনসাধারণ অনেকেই তাদের ঘরের অস্ত্র নিয়ে মাঠে নামবে। আল্লাহ রসুল বলেন, ওই দিন সকাল থেকে আসর পর্যন্ত জেহাদ করার পরে আসর আর মাগরিবের মাঝামাঝি অবস্থায় কি হবে, আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী বলে গেছেন এই রকম। ফাইদা কাদা ইয়াউমুর রাবি নাহাদা ইলাইহিম বাকিয়াতু আহলিল ইসলাম ফায়াজালুল্লাহু দাবারাতা আলাইহি। নবীজি বলেছেন, ও মার মা, ওই চতুর্থ নম্বর দিন সকালবেলা আমার ইমাম মেহদি মুষ্টিময় কয়েকজন মুজাহিদকে ভিত্তি করে বিশ্বের বেঈমানের সাথে যুদ্ধের ডিক্লারেশন দিবেন রে। এই ডিক্লারেশন দেওয়ার পরে বিশ্বের মুসলিম জনসাধারণকে ডাকবেন, এরাও তাদের ঘরের অস্ত্র নিয়ে মাঠে নামব। নবী বলেন, মায়ের উম্মত, ওই দিন সকাল থেকে আসর পর্যন্ত বিশ্বের বেঈমানের সাথে জেহাদ করার পরে আসর আর মাগরিবের মাঝামাঝি অবস্থায় সারা বিশ্বের বিজয়ী পতাকা আল্লাহ ইমাম মেহদির হাতে তুলিয়া দিব।
বিশ্ব বিজয় হয়ে যাবে। এ বিশ্বের বেঈমানেরা শুই না রাখো, রাত্রি আসলে পরে পরের দিন সকালবেলা সূর্য উদয় হবে, এর মধ্যে যেমন ভাবে সন্দেহ নেই, আমার নবীর ভবিষ্যৎবাণী বাস্তবায়ন হতে তেমন ভাবে ইঞ্চি পরিমাণ মিথ্যার অবকাশ নেই। আমার ভাইজান, ও বিশ্বের বেঈমান, সেই দিন আমেরিকায় মুসলমান বাহিনী বিজয়ীর পতাকা উড়াবে, রাশিয়ায় মুসলমান বাহিনী বিজয়ীর পতাকা উড়াবে, ইংল্যান্ডে মুসলিম বাহিনী বিজয়ীর পতাকা উড়াবে, চীনে মুসলিম বাহিনী বিজয়ীর পতাকা উড়াবে, ভারতে মুসলিম বাহিনী বিজয়ীর পতাকা উড়াবে। এক কথায় সারা বিশ্বের আনাচে কানাচে মুসলিম বাহিনী বিজয়ীর পতাকা উড়াবে। এক মোল্লা বেটা বিশ্বকে বিজয় করে ফেলবে। ওই দিন বুঝে আসবে মোল্লাজি ক্যা চিজ হ্যায়, ওই দিন বুঝে আসবে আলেমের ভিতরে ইমানের পাওয়ার কতটুকু রয়েছে। সেই ইমাম মেহেদীর আগমনটাই হবে কিয়ামতের বড় লক্ষণে ফার্স্ট লক্ষণ। এ জাতীয় বড় লক্ষণ দশটা হবে। একেবারে লাস্টের লক্ষণ পৃথিবীর দক্ষিণ অঞ্চল থেকে, আরেক রেওয়ায়েতে পাওয়া যায় পূর্ব অঞ্চল থেকে এক অগ্নিশিখা বাহির হবে। এটা হলো কুদরতি আগুন, এটা এমন এক আজীব আগুন। ভাই, আগুন জ্বলতে তো গ্যাস লাগে, আগুন জ্বলতে তো লাকড়ি লাগে। এই আগুনের গ্যাসও লাগবে না, এই আগুনের লাকড়িও লাগবে না। আগুন নিজে নিজে জ্বলতে থাকবে, শুধু জ্বলবে না, দৌড়তে থাকবে। শুধু দৌড়বে না, বিশ্বের সমস্ত মানুষ, মুসলমান ও মুসলমান সমস্ত মানুষকে আগুনে দৌড়াইতে থাকবে। আগুন মানুষকে তিন দিকে আক্রমণ করবে, একটা দিক খোলা থাকবে, আগুন থেকে বাঁচার জন্যে খোলা দিকে দৌড়তে থাকবে। রাত্রি হলে মানুষের ঘুম আসবে, আগুন থেমে যাবে। সকাল হলে মানুষের ঘুম ভেঙে যাবে, আগুনে আবার দৌড় তুলাবে। এমন ভাবে সেই আগুন বিশ্বের মানুষকে দৌড়াতে দৌড়াতে ফিলিস্তিনে নিয়ে একত্রিত করে আগুনটা নিভিয়ে যাইবে। এটাই হবে কেয়ামতের বড় লক্ষণের একেবারে লাস্ট লক্ষণ। আমার ভাইজান, সেই আগুনটা নিভার পরে মানুষ ফিলিস্তিনেও থাকবে, আবার অধিকাংশ জন স্ব স্ব দেশে ফিরত আসবে। এর কিছুদিন পর থেকে সারা বিশ্বের মুসলমানের বগলতলায় একটা মৃদু ঠান্ডা বাতাস লাগবে। এটা এমন এক আজীব ধরনের বাতাস। ও ভাই, এই বাতাসটা লাগা মাত্র মুসলমান দর দর করে মারা যাবে।
তখন সময়ে মুসলমানের মধ্যে যার ইমানের পাওয়ার যত বেশি হবে তার মরণ তত আগে হবে। যৌন মিটাইতে থাকে। তখনকার বেঈমান নারী পুরুষরা তেমন ভাবে রাস্তায় ঘাটে মাঠে লাইনা মানুষের সামনে সরাসরি তাদের যৌন মিটাইতে থাকবে। নাউজুবিল্লাহ। সেই বেঈমানের গোষ্ঠী তখন এত বড় ধনী হবে, দুনিয়া সৃষ্টি লগ্ন থেকে নিয়া মানুষ এর আগে এত বড় ধনী হয় না। বিজ্ঞান তখন এত ঊর্ধ্বে যাবে, দুনিয়া সৃষ্টি লগ্ন থেকে নিয়া এর আগে বিজ্ঞান কোনো সময় এত ঊর্ধ্বে যায় নাই। এখনের বিজ্ঞানের মোবাইল কানে লাগাইতে হয়, নবীজির হাদিসে আছে তখনের বিজ্ঞানের মোবাইল কানে লাগাইবে দূরের কথা, মানুষের জুতার ফিতার ভিতরে এক জাতীয় মোবাইল ফিট করা থাকবে। জুতার ফিতায় মানুষের বাসায় মানুষের সঙ্গে কথা বলিবে। এখনের বিজ্ঞানের টিভির জন্যে বক্স এন্টিনা লাগে, নবীজির হাদিসে আছে তখনের বিজ্ঞানের টিভির জন্যে বক্স এন্টিনা লাগবে দূরের কথা, মানুষের উরাতের চামড়ার মধ্যে এক জাতীয় টিভি ফিট করা থাকবে। তখনই পরাশক্তি হবে। নবীজির ভাষায় বলেছেন জুসুয়াইকা, এর তৌজি হলো আফ্রিকা। পৃথিবীর একেবারে লাস্টের পরাশক্তি হবে আফ্রিকার বেঈমানদের হাতে। থাকবে না বিশ্বজুড়ে একজন মুসলমান, থাকবে শুধু বেঈমান আর বেঈমান। মানুষ খুব বড় ধনী হবে, মানুষ খুব গুনায় লিপ্ত হবে, বিজ্ঞান বহু ঊর্ধ্বে যাবে, পরাশক্তি আফ্রিকায় যাবে। এমন একটি পরিস্থিতির ভিতর দিয়ে আল্লাহ ইসরাফিলকে আদেশ করে দিবেন, ও ইসরাফিল, তুমি তোমার সিংহায় ফু মারিয়া দাও। একবার বলুন সুবহানাল্লাহ। ইসরাফিলের সিংহার ফুতে কি বাস্তব কিয়ামতের সূচনা হবে। আমরা আমাদের মূল আলোচনায় আসলাম, ঠিক না ঠিক? ইসরাফিল যে সিংহায় ফু দিবে, তার সিংহাটা কত বড় হবে? এটা কি ছাগলের শিং না গাভীর শিং না মহিষের শিং? এক সমাজে এক বন্দাজির কথা শুনেছিলাম, মাথায় এক লাল তেনা, কোমরে এক নীল তেনা। তেনা বুঝেন তো? মাথায় এক লাল নেকড়া, কোমরে এক নীল নেকড়া, এক হাতে বালতি আর এক হাতে মহিষের একটা শিং নিয়া মুসলমানের মহল্লার ভিতরে ঢুইকা মহিলাদেরকে বলতেছে, অমুক মাজারের শিং নিতে আইছি, জলদি করে দিতে হবে, বেশি করে দিতে হবে, আর না হলে দেখছো আমার হাতে ইসরাফিলের শিঙ্গা আছে।
বৈশে রিংরে হয় ইসরাফিলের সিংহা। আবার ভাইজান আপনারা কি বলেন, ইসরাফিলের সিংহাটা কি মহিষের সিংহের সমান? আমার ভাই, ওই এলাকার মুসলমান মহিলাও এত বড় জ্ঞানী, এরাও বলা শুরু করছে, বই গো আফা গো, বই নারী গো, সই গো, সখী গো, বান্ধবী গো, আজকে মামু ইসরাফিলের সিংহা লইয়াইছে গো, ফুডামাইয়া দিব, আমরা বাড়ি ঘর বাড়িয়া ঘুরা হইয়া দিব। আপনারা কি বলেন, ইসরাফিলের সিংহাটা কি মহিষের সিংহের সমান? আল্লাহ রাসূল বলেছেন, এই মায়ের উম্মত, তোমার হাতের তালুতে যদি একটা টিকটিকির ডিম রাখো রে, টিকটিকি বুঝেন তো, হারুলি, এই ডিমে আর হাতের মধ্যে সামান্য ব্যবধান না অনেক ব্যবধান? অনেক ব্যবধান। সেই দৃষ্টান্ত দিয়া নবী বলেন, এ মায়ের উম্মত, তোমার হাতের তালুতে যদি একটা টিকটিকির ডিম রাখো রে, ওই ডিমে আর হাতের তালুতে যতটুকু ব্যবধান।